প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা যারা 2025-এ মাধ্যমিক দিচ্ছ তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো তোমাদের অনেকেরই ইতিহাস বিষয় নিয়ে টেনশন থাকে, তাই আমি ইতিহাসের 2 মার্কসের অধ্যায়ভিত্তিক সাজেশনগুলি তোমাদের সামনে উপস্থাপন করব। এখানকার প্রতিটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা সবাই দেখে নাও এবং এই প্রশ্নগুলো প্রত্যেকটা কমপ্লিট করে পরীক্ষা হলে যাবে। চলো শুরু করা যাক দেরি না করে। দেখো, প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। তো 1 নম্বর যে সামাজিক ইতিহাস কি, দুইয়ে বলছে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি। নেক্সট, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো। পরের প্রশ্ন, পরিবেশে ইতিহাসের গুরুত্ব কি। সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কি। ইন্টারনেট ব্যবহারের দুটি সুবিধা। এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুব মনোযোগ সহকারে দেখবে। সরকারি নথিপত্র বলতে কি বোঝো। আধুনিক ইতিহাসের উপাদান হিসাবে ফটোগ্রাফের গুরুত্ব লেখো। নতুন সামাজিক ইতিহাস কি। শিল্পচর্চার ইতিহাস বলতে কি বোঝো। নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো। আধুনিক ইতিহাস চর্চার গুরুত্ব কেন। ইতিহাসের উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা লেখো। বীরাষ্টমী ব্রত কে কেন চালু করেন। স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাসে চর্চার উপাদান রূপে ব্যবহার করেন। 16 নম্বর, আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্ব কেন। 17, নতুন সামাজিক ইতিহাস কি। নেক্সট, ভারতীয় ইতিহাসে জাতীয়তাবাদের 1911 খ্রিস্টাব্দ গুরুত্ব কেন। নেক্সট, স্থানীয় ইতিহাস বলতে কি বোঝো। পরের প্রশ্ন, সামরিক ইতিহাসে চর্চার গুরুত্ব কি। স্মৃতিকথাকে কিভাবে ইতিহাসের উপাদান রূপে ব্যবহার করা যেতে পারে। নেক্সট, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝো। দেখো, দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য আলোচনা। কাদম্বরী বসু বা কাদম্বরী গাঙ্গুলি স্মরণীয় কেন। কোম্পানির শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো। নেক্সট দেখো, তিন আইন কি, নব্য বেদান্তবাদ কি। নেক্সট, উডের ডেসপাস কি। নেক্সট, উডের নির্দেশনামা কি। বাংলায় নবজাগরণ বলতে কি বোঝো। নেক্সট, নববিধান কি। 9 নম্বর বলছে লর্ড হার্ডিঞ্জের শিক্ষা বিষয়ক নির্দেশনামার গুরুত্ব কেন। নেক্সট, ব্রাহ্ম সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজের উল্লেখ করো। নেক্সট, মধুসূদন দত্ত স্মরণীয় কেন। 12 নম্বর, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়।
নেক্সট, গ্রামবার্তা পত্রিকার বিষয়বস্তু কি? পরের প্রশ্ন, গ্রামবার্তা পত্রিকা কেন একটি ব্যতিক্রমী পত্রিকা ছিল? নেক্সট, মেকলে মিনিট কি? নেক্সট, ফোর্ট উইলিয়াম কলেজ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? 17 নম্বর, বাংলায় নারী শিক্ষার বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। নেক্সট, ভারতে আধুনিক শিক্ষা ব্যবস্থায় চার্লস উডের দুটি শিক্ষা ব্যবস্থার নাম বলো। পরের প্রশ্ন, সমাজ সংস্কারের নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? নেক্সট, প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে কি বোঝো? নেক্সট, লালন ফকির স্মরণীয় কেন? পরের প্রশ্ন, নব্যবঙ্গ গোষ্ঠী বলতে কি বোঝো? পরের প্রশ্ন, সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন ছিলেন? জনশিক্ষা কমিটি কেন গড়ে উঠেছিল তার কারণ লিখবে। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে বেথুনের ভূমিকা কী ছিল? ঠিক আছে, এই প্রশ্নগুলো পড়বে। তারপর তৃতীয় অধ্যায়, প্রতিরোধ ও বিদ্রোহ প্রতিষ্ঠা ও বিশ্লেষণ। তিতুমীর স্মরণীয় কেন? বারাসত বিদ্রোহ কি? তিতুমীরের বারাসত বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? নেক্সট প্রশ্ন, চুয়ার বিদ্রোহ চুয়ার বিপ্লব বললে ভুল বলা হয় কেন? অর্থাৎ চুয়ার বিদ্রোহকে চুয়ার বিপ্লব কেন বলা যায় না তার কারণ লিখতে বলছে। বিদ্রোহ কাকে বলে? নেক্সট, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে উঠেছিল? ফরাজি আন্দোলনের লক্ষ্য কী ছিল? চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী? ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? ব্যাখ্যা করো। নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কীরূপ ছিল? সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? দুদু মিয়া স্মরণীয় কেন? নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কী রূপ ছিল? তিন খুদকাঠি প্রথা কি? ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ কি? ব্রিটিশ সরকার কেন অরণ্য আইন প্রবর্তন করেন? মুন্ডা বিদ্রোহের প্রধান কারণ কি? বিপ্লব বলতে কি বোঝো? দিকু কারা? তারিখ-ই মোহাম্মদিয়া বলতে কি বোঝো? দামিনী কোহ বলতে কি বোঝো? ঔপনিবেশিক অরণ্য আইন বলতে কি বোঝো? কোল বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। 24 নম্বর, পাগলপন্থী নামে কারা পরিচিত? তারা বিদ্রোহ করেছিল কেন? তারপর দেখো চতুর্থ অধ্যায়, সংঘবদ্ধতার গোড়ার কথা। এক বলছে জমিদার সভার কার্যাবলীর উল্লেখ করো। নেক্সট, শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশে কেন মহাবিদ্রোহে বিরোধিতা করেছিল? অর্থাৎ শিক্ষিত বাঙালি সমাজ কেন মহাবিদ্রোহকে বিরোধিতা করেছিল? ঠিক আছে। নেক্সট দেখো, মহাবিদ্রোহের ব্যর্থতায় যে কোনো দুটি কারণ লেখো। দেশীয় ভাষা সংবাদপত্রের আইন কেন প্রণীত হয়েছিল? নেক্সট, অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্রের তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট, বিংশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতার চিত্রটি কিরূপ ভূমিকা ছিল?
নেক্সট প্রশ্ন, হিন্দু মেলা কিভাবে উপনিবেশ বিরোধী মনোভাব সংগঠিত করেছিল? নেক্সট, কে কি উদ্দেশ্যে ভারত সভা প্রতিষ্ঠা করেন? 19 শতকের বাংলা জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের কি রূপ ভূমিকা ছিল? ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? নেক্সট, নবগোপাল মিত্র কে ছিলেন? 12 নম্বর, সভা সমিতির যুগ বলতে কি বোঝো? 13 নম্বর, 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলতে কি বোঝো? নেক্সট, 19 শতকে জাতীয়তাবাদের উন্মেষে আনন্দমঠ উপস্থাপনে 19 শতকে জাতীয়তাবাদের উন্মেষে আনন্দমঠ উপন্যাসটির কিরূপ অবদান ছিল? মহারানীর ঘোষণাপত্রে কি বলা হয়েছে? ইলবার্ট বিল কি? মহারানীর ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য কি ছিল? ল্যান্ড হোল্ডার সোসাইটি কি উদ্দেশ্যে গঠিত হয়? জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য কি? মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন? গগনেন্দ্রনাথ ঠাকুরকে বাংলার ব্যঙ্গচিত্রের জনক কেন বলা হয়? মেকলে মিনিট কি? শিক্ষায় চুইয়ে পড়া নীতি কি? তারপর বলছি কি উডের ডেসপাস কি? পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ, ঠিক আছে, উদ্যোগ। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? তারকনাথ পালের স্মরণীয় কেন? সিভি রমন বিখ্যাত কেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বিখ্যাত কেন? ছাপা বই শিক্ষার প্রসারে কি ভূমিকা নিয়েছিল? নববিধান কি? কাদম্বনী গাঙ্গুলি স্মরণীয় কেন? ইয়ং বেঙ্গল বলতে কি বোঝো? ঔপনিবেশিক অরণ্য বলতে কি বোঝো? জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো। নেক্সট দেখো, বাংলায় ছাপাখানার বিকাশের লাইনো টাইপ প্রবর্তনের গুরুত্ব কি? উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? চার্লস উইলকিন্স কে ছিলেন? বাংলা ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কি ছিল? বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? শ্রীনিকেতন কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? বিদ্যাবণিক কাকে কেন বলা হয়? কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? চৌরি চৌরা ঘটনার গুরুত্ব কি? কি কারণে ব্রিটিশ সরকার মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন? মোপলা বিদ্রোহের কারণ কি? ব্যঙ্গচিত্র বা কার্টুন আঁকা হয় কেন? মিরাট ষড়যন্ত্র মামলা কি? আল্লারু সীতারাম রাজু কে ছিলেন? কি কি উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠা করেন? নেক্সট, তেভাগা আন্দোলনের প্রধান দাবিগুলি কি কি ছিল সেগুলো লিখতে বলছে। লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করেছিলেন তার কারণ, ত্রিপুরা কংগ্রেসের গুরুত্ব কি ছিল সেটা লিখবে, চৌরি চৌরা ঘটনাটা কি ছিল সেটা লিখবে, তিন কাঠিয়া ব্যবস্থা বলতে কি বোঝানো হয় সেটা, বিধানসভা প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্যগুলি কি কি ছিল সেই উদ্দেশ্য দুটি উদ্দেশ্য লিখবে, কারা কেন জাতীয় শিক্ষা পরিষদ গঠন করেছিলেন সেটা লিখবে, একা আন্দোলন শুরু হয় কেন, ঠিক আছে।
তারপর দেখো, মহেন্দ্রলাল সরকার কেন IACS প্রতিষ্ঠা করেন? কারা কেন জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠা করেন? বসু বিজ্ঞান মন্দির কে কেন প্রতিষ্ঠা করেন? কিষাণ সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? প্রশ্নগুলো সবগুলো কাভার করে যায়। নেক্সট দেখো, সপ্তম অধ্যায় বিশ্ব শতকের ভারতের নারী। ননীবালা দেবী স্মরণীয় কেন ছিলেন? স্বদেশীয় বয়কট টিকা লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পুনা চুক্তি কি? Very very important. Poona চুক্তি কোন পরিপ্রেক্ষিতে স্বাক্ষরিত হয়? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি? Very very important. Namasudra নামে কারা পরিচিত? বাংলা বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলান্টিয়ার্সের ভূমিকা কী ছিল? দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? অলিন্দ যুদ্ধ কি? বীণা দাস বিখ্যাত কেন ছিলেন? কেন তিনি স্মরণীয়? দলিত কাদের বলা হয়? রশিদ আলী দিবস কি? অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? প্রীতিলতা ওয়াদ্দেদার কিভাবে বিপ্লবী আন্দোলনে যুক্ত হন? স্বদেশী আন্দোলনে কেন বাংলার কৃষকরা যোগ দেয়নি? গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? আইন অমান্য আন্দোলনে কেন শ্রমিক শ্রেণী দূরে ছিল? বি বা দি কি কারা, মানে বিনয় বাদল দীনেশ কারা ছিলেন? 20 নম্বর, পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল? Very very important. দেখো অষ্টম অধ্যায় কি বলছে? উত্তর ও ঔপনিবেশিক ভারত। রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? অপারেশন পোলো কি? পট্টভি শ্রীরামালু কে ছিলেন? পুনর্বাসনের যুগ বলতে কি বোঝো? দেখো নেক্সট প্রশ্নগুলো কি বলছে, কি পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়? 1950 সালে নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়। দেশীয় রাজ্যগুলির ভারত ভুক্তির দলিল বলতে কি বোঝো? প্রিন্সলি স্টেট কাদের বলা হয়? লাইন অফ কন্ট্রোল কি? দুটি পুনর্গঠিত রাজ্যের নাম লেখো। উদ্বাস্তু কারা? নেক্সট, ধর কমিশন কেন গঠিত হয়েছিল? প্রত্যেকটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা খুব মনোযোগ সহকারে প্রশ্নগুলো দেখো এবং প্রত্যেকটা প্রশ্ন কমপ্লিট করে পরীক্ষা হলে যাবে। দেখবে এখান থেকে প্রতিটা প্রশ্ন 2 নম্বরে কমন পড়ে গেছে। দেখো 2 নম্বরে 11টা প্রশ্ন থাকবে, ঠিক আছে? 11 দুগুণ 22, 22 নম্বর থাকবে। তো এই 22 নম্বর পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে? প্রশ্নগুলো খুব ভালো করে পড়তে হবে। এখানকার যতগুলো প্রশ্ন আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এখান থেকেই এই 22 নম্বরে অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? খুব ভালো করে পড়ে যাবে।